যে আপনি ক্যামেরায় না দেখে সরাসরি দোকানে আসেন। মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ একরকমের না। ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। সুতা বুঝতে হলে আপনি কাপড়টা ধরে দেখতে হবে, তারপরে সরাসরি আসতে হবে। কালার চারটা, 1 2 3 4। এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কাশ্মীরি কটন, লম্বাও কিন্তু হবে 45+। ইনশাল্লাহ ইউনিক ডিজাইন। আর বিসমিল্লাহ শাড়িঘর নতুনত্ব কিছু না হলে লাইফে কিন্তু আসে না, ইউটিউবে কিন্তু দেখায় না। পূর্বেরটাও চারটা কালার, এটারও চারটা কালার, 1 2 3 4। কালার সেটিং করা বিভিন্ন ডিজাইন মিলে যদি পাইকারি নেয় তাহলে আমাদের কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। আপনি আমার এখানে রয়েছিল ফাল্গুনি ব্লক, ফাল্গুনি ব্লক, ফাল্গুনি ব্লক একবারে ইউনিক ডিজাইন দেখেন, একবারে নতুন, লম্বা কিন্তু 46, তবে একবারে ইউনিক ডিজাইন, জমজম ভালোটা যেটা নিয়ে বিজনেস করে ইনশাল্লাহ নির্দ্বিধায় লাভবান হবেন। 1 2 3 4 কালার, এরকম কালার সেটিং করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলায় যদি 30 পিসের উপরে নেয় অনলাইনে অর্ডার করতে পারবে। তবে ওয়ান ডে, সপ্তাহে একদিন, রমজান মাস উপলক্ষে শুধু বুধবার অর্ডার কাটবো, বাকি সব দিন দোকানে আছি, সরাসরি এসে দেখে নেবেন। কেউ রাগ করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঈদের পরে যদি কোনো ভিডিও দেয় তাহলে প্রতিদিন অর্ডার কাটবো, কিন্তু ঈদ উপলক্ষে শুধু একদিন অর্ডার কাটবো। আমাদের কিন্তু দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা হচ্ছে নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর, এটা হচ্ছে আমাদের মেইন দোকান বিসমিল্লাহ শাড়িঘরে আমি আজকে পেজেন আছি। আর বাবুরহাট, নরসিংদী বাবুরহাট, হাট কেন? হাট হচ্ছে আপনার পাইকারি কেনাকাটার জন্য, যারা ব্যবসা করার জন্য পাইকারি মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান ওই ভাইদের জন্য হাট। অবশ্যই হাটের দিন আসবেন। হাটের দিন সব দোকানদারাই চেষ্টা করে একটু ভালো কালেকশন রাখার জন্য, কারণ হাটের দিন ছাড়া হলে কিন্তু ঢিলে ঢালা ভাব হয়ে যায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশের যত পাইকারি হাট আছে সব জায়গার পাইকাররাই কিন্তু নরসিংদী বাবুরহাট মাদার হোলসেল কেন্দ্র থেকে কাপড় নিয়ে ব্যবসা করে। নরসিংদী বাবুরহাটের পাইকারি হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমাদের কিন্তু আরেকটা ছোট্ট প্রতিষ্ঠান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া হাটের দ্বিতীয় তলায়। আমার ওই দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। গাউসিয়া মার্কেটের যে পাইকারি হাট রয়েছে, হাটের দিন হচ্ছে সোমবার, মঙ্গলবার। এছাড়া কিন্তু আমরা গাউসিয়া হাটে থাকি না, আর বাকি সব দিন থাকি নরসিংদী বাবুরহাট। বাবুরহাট হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনিবার। আমার সাথে যোগাযোগের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত দেখে নোট করবেন, স্ক্রিনশট মারবেন, লিখবেন, সরাসরি দোকানে আসবেন।
দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে থ্রি পিসের এক কথায় বলতে গেলে সমুদ্রে চলে আসছি। রয়েছে আমি কিন্তু বিসমিল্লাহ শাড়িঘরের পাইকারি শোরুম, যেটা হচ্ছে শেখেরচর বাবুরহাটে। সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার কিরণ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের তো বিশেষ বিশেষ একটা ভিডিও হবে ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার লাইভ দেখেন বা আমার ইউটিউবের ব্লগগুলো দেখে থাকেন, সমস্ত বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশ থেকে যারা আমার লাইভটা দেখবেন বা ভিডিওটা দেখবেন, ইউটিউবের ভিডিওটা দেখার পরে এ থেকে জেড পর্যন্ত দেখার পরে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি বিজনেস করবেন কি করবেন না। যদি বিজনেস করতে হয় অবশ্যই আপনি পাইকারি দোকান থেকে নিয়ে কেনাকাটা করবেন। যেহেতু আপনি ব্যবসা করার জন্য মাল নেবেন, চেষ্টা করবেন একটু ভালো মানের পণ্য দিয়ে ব্যবসাটা শুরু করার জন্য। তো ভিউয়ার্স, কথা বললে তো সারাদিন সারা রাত্রে বলতে পারবো। আমি আজকে দেখাবো কাশ্মীরি কটন। কাশ্মীরি কটনে একটা ড্রেস দিয়ে আমি দেখাচ্ছি। এ দেখেন একবার ইউনিক ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোকান নাম বিসমিল্লাহ শাড়ী ঘর। যারা বিসমিল্লাহ শাড়ী ঘর থেকে কাপড় কিনতে চান সরাসরি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে এটার জামা, লম্বা কিন্তু হবে 45+। আসছে রমজান, উল্টাপাল্টা কিছু বলা যাবে না। চেষ্টা করবো সবাই যেরকম বলি ওরকম যেন ঠিক থাকে। এটা হচ্ছে ফ্রি সাইজ সুন্নতি জামা হবে, গুল জামা হবে। এটা লম্বা হবে 45+। ইনশাল্লাহ রং 100% পাকা হবে। এটা হচ্ছে এটার জামা, এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে এটার সালোয়ার। সালোয়ারটা কিন্তু হবে সলিড কালার, তবে একটু মান ভালো। আমি বলি অনেকবারে সালোয়ার কাপড়টা দুর্বল দেয়, আমরা চেষ্টা করি একটু ভালো দেওয়ার জন্য। এটা হচ্ছে এটার সালোয়ার। এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটা প্রায় 4.75 হাত, কারণ রমজান মাস পবিত্রতা রক্ষা করার জন্য সবাই চায় একটা ভালো ড্রেস পরবে, ভালো ড্রেসটা পরে যেন নামাজ পড়তে পারে। এই যে এটা কিন্তু এটার ওড়না, একবারে ইউনিক ডিজাইন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এটার ডিজাইন কিন্তু রয়েছে চারটা, অনেকগুলো, আমি একটা দেখাচ্ছি। এই মালটার কালার চারটা, 1 2 3 4, চারটা কালার একটা দেখাইলাম। আর ডিজাইন রয়েছে অসংখ্য, এই যে আমি সবগুলো খুলে দেখাতে পারতেছি না যেহেতু সময় নিকটে, স্বল্প সময়ের মধ্যে আমি দেখাতেছি। এই যে আমি আরেকটা ডিজাইন খুলে দেখাই তারপর এটা দাম বলে দিব। এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কাশ্মীরি কটন, এটা কিন্তু কাশ্মীরি কটন। আমি একটু ভালো মান দিয়ে আজকে দেখানোর উদ্দেশ্য হলো ঈদ উপলক্ষে কেনাকাটা করবেন। ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন। এটা লম্বাও কিন্তু হবে 45+, ইনশাল্লাহ ইউনিক ডিজাইন। আর বিসমিল্লাহ শাড়ী ঘর নতুনত্ব কিছু না হলে লাইফে কিন্তু আসে না, ইউটিউবে কিন্তু দেখায় না। আমরা একটু ডিফারেন্ট দেখানোর চেষ্টা করি। এটা রং পাকা হবে, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে, ওড়নাটা প্রায় 4.75 হাত হবে, সালোয়ারটা তবে সলিড কালার। ওড়নাটা কিন্তু একবারে ইউনিক ডিজাইন, দেখেন একবারে ইউনিক ডিজাইনের ড্রেস এটা, ঠিক আছে। এ দেখেন এটা হচ্ছে কিন্তু কাশ্মীরি কটন। এই মালটারও কিন্তু চারটা কালার, পূর্বেরটাও চারটা কালার, এটারও চারটা কালার, 1 2 3 4। কালার সেটিং করা বিভিন্ন ডিজাইন মিলে যদি পাইকারি নেয় তাহলে আমাদের কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এই মালটার রেট হলো 550, 540। আমি সোমবার মঙ্গলবার গাউসিয়া হাটে বিক্রি করে আসছি। বিশেষ করে মহাসিন ভাই all BD wholesale চ্যানেলের ল্যাব যে ভিডিওটা দেখে আসবে ওই ভাইদের জন্য আমি বলবো যে আপনার জন্য প্রতি পিসে 20 টাকা স্যার, 520। এটা আমি কিন্তু কোনো মালে ডিসকাউন্ট দেওয়ার কথা না। তবে এই চ্যানেলটার মাঝে আমি প্রায় প্রায় ভিডিও দিয়ে থাকি। মহাসিন ভাই আমাকে সবসময় একটা বলে যে ভাই আপনি যদি আমার চ্যানেলে ভিডিও করতে চান তাহলে আমার কাস্টমারদের জন্য কিন্তু আপনি একটু সুদৃষ্টি রাখতে হবে। তা আমি মনে করলাম আমি যদি মাছ দিয়ে খাই তাহলে আমার কাস্টমারগুলো যেন চারটা ভাত মাছ দিয়ে খেতে পারে। আমি গোশ দিয়ে খেলাম, তারা শুধু ডাল দিয়ে খেলো, এটা কিন্তু নীতি হলো না। আমি মনে করলাম আমার লাভের অংশ থেকে একটু কম করে মহাসিন ভাইয়ের সম্মানার্থে প্রতি পিসে 20 টাকা কমিশন, 540-এ 20 কমিশন, 520 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এরপরে যেটা দেখাতে চাই কাশ্মীরি কটনের পরে আপনি আমার এখানে রয়েছিল ফাল্গুনি ব্লক। ফাল্গুনি ব্লক, ফাল্গুনি ব্লক একবারে ইউনিক ডিজাইন। একটা ডিজাইন খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। ফাল্গুনি ব্লকের আমি এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ইউনিক ডিজাইন। ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আমি বারবার একটাই বলি যে ক্যামেরায় না দেখে সরাসরি দোকানে আসেন, আরও ভালো কিছু দেখতে পারবেন। এখন যেটা দেখছেন ফাল্গুনি ব্লক, লম্বা হবে 45, 45 ইঞ্চি লম্বা হবে, রং পাকা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে এটার সালোয়ার। এই যে এটা রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে। এটা হলো স্লিপার, এটা হলো এটার ওড়না। তবে রং পাকা হবে ইনশাল্লাহ, রঙের কোনো প্রবলেম হবে না। যদি কোনো কারণে রঙের প্রবলেম হয় এক্সচেঞ্জ করা যাবে। এটা কিন্তু ব্লকের উপরে কাজ করে দেওয়া আছে। দেখেন ইউনিক ডিজাইন, শত শত ডিজাইন চলে আসছে। এখন থেকে যদি সুবেশা দিকের এক পর্যন্ত ডিজাইন দেখাতে থাকি সব ডিজাইন শেষ হবে না। এই মালটার রেট আমি নিয়ত করেছি, যেহেতু রমজান মাস সব মালে রেডি টু বাড়তির দিকে, আমি নিয়ত করছি 500 480 বিক্রি করবো। তবে মহাসিন ভাই বললো যে ভাই রেট কিন্তু একটু কম নিতে হবে, তো সেই জন্য কাস্টমারের সুবিধার্থে আমার প্রফিটের অংশ একটু কম করে এই মালটার রেট বর্তমানে 460 টাকা। যদি পাইকারি নিতে হয় আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরো দোকান থেকে নেবে।
আচ্ছা
এরপরে দেখা বলো সুপার প্রিমিয়াম জমজম, যেটা জমজম ইউনিক ডিজাইনের জমজমের থ্রি পিস।
আচ্ছা
এ দেখেন দুটা কিন্তু আমি দেখেছি চড়া কালার, এবার দেখালাম এটা ম্যাট কালার, মানে একটু হালকা কালার দেখানোর চেষ্টা করলাম।
আচ্ছা,
জমজমের একবারে প্রিমিয়াম ডিজাইন, এটা কিন্তু ইউনিক ডিজাইন, একবার দেখেন একবারে নতুন। লম্বা কিন্তু 46, তবে একবারে ইউনিক ডিজাইন, জমজম ভালোটা যেটা নিয়ে বিজনেস করে ইনশাল্লাহ নির্দ্বিধায় লাভবান হবেন, ঠগার সম্ভাবনা কম। এই যে এটা হচ্ছে এটা জামা, জমজমের এই মালটার রেট কিন্তু এখন সুতার দাম বাড়তি, যত রমজান মাস চলে আসছে সবাই কেনাকাটা করতেছে, একটু রেট বাড়বে। তো সে টাইমে আমি এই মালটা নিয়ত করছি বেচবো হলো 700 বা 680। পাইকারি যত বেচবো আমার থেকে নিয়ে তোমার সবাই লাভ করবে। তো সেজন্য কাপড়ের মানটা মহসিন ভাই আপনি ধরতেছেন, আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, সেই কাপড়, সেই কাপড়।
বাস্তবে আসলে আরো ভালো কিছু দেখতে পারবে। কালার কিন্তু চারটা, এটা নিয়ত করছি 700 বা 680 বেচবো। মহসিন ভাই লাইভটা যে ভিডিওটা দেখে আসবে, ওই মহসিন ভাই বারবার একটা কথাই বলে যে ভাই আমি আছি আমার ভিউয়ার্সদের নিয়ে, আমি ওনাদের নিয়ে থাকতে চাই। তো সেজন্য ওনাদের জন্য আমার তরফ থেকে আপনার কাছে রিকোয়েস্ট, একটু ছাড় দিবেন। সেই রিকোয়েস্টে আমি বললাম যে 680 বেচবো, কম বেচবো না।
তারপরেও মহসিন ভাই আপনার সম্মান, আপনার চ্যানেলে আমি ভিডিও দিয়ে থাকি, সেজন্য এটা তো 20 টাকা স্যার, এটা হলো 660। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
আচ্ছা, পরবর্তী আইটেম কি দেখবে?
এরপরে দেখাতে চাই হলো কোসেটের ড্রেস, ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন, যেগুলো ঈদ উপলক্ষে যারা একটু পার্টি কোয়ালিটির কালেকশন নিতে চায় ওই বাজারে বলতে চাই ইউনিক ডিজাইনের কোসেটের ড্রেস।
কোসেট। আচ্ছা,
এই দেখেন একবারে ক্লিয়ার করে দিচ্ছি।
আশা করি এই
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে মহসিন ভাই, নতুন ডিজাইন।
আড়ি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ আছে।
এটা হলো ব্যাক ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া এটা সালোয়ারটা কিন্তু সলিড কালার, ওড়নাটা কিন্তু স্পাম করে দিয়েছি এবং আরি কাজ।
আচ্ছা,
কোসেটের এই একটা ডিজাইন দিলাম, ডিজাইন আছে প্রায় 40টা, সবগুলো তো খোলা সম্ভব না, এটা আমি একটা দিলাম, বাকিগুলো সরাসরি দোকানে আসলে আরো ভালো দেখতে পারবে।
অন্যায়ও আড়ি কাজ আছে।
এবার বলতে পারে সব ভালো দেখাচ্ছে, কম দামা কি দিবে না? ও ভাই 300 টাকাতে শুরু আমার দোকানে, 3000 টাকা বন্ধ আছে।
আচ্ছা
এখন যেটা দেখালাম কোসেটের ড্রেস, কালার কিন্তু 4টা, 1 2 3 4 কালার, এরকম কালার সেটিং করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলায় যদি 30 পিসের উপরে নেয় অনলাইনে অর্ডার করতে পারবে।
আচ্ছা,
তবে ওয়ান ডে, সপ্তাহে একদিন, রমজান মাস উপলক্ষে শুধু বুধবার অর্ডার কাটবো, বাকি সব দিন দোকানে আছি, সরাসরি এসে দেখে নেবেন, কেউ রাগ করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঈদের পরে যদি কোনো ভিডিও দেয় তাহলে প্রতিদিন অর্ডার কাটবো, কিন্তু ঈদ উপলক্ষে শুধু একদিন অর্ডার কাটবো, বাকি সব দিন দোকানে আসবেন। 550 বিক্রি করবো, যেহেতু সুতার দাম, রঙের দাম সব কিছু বাড়তি। মুসলমানের দেশ, যে দেশে 99% মুসলমানের দেশ, যে দেশে আল্লাহু আকবার দড়িতে সূর্য ওঠে, সে দেশে মুসলমানের দেশে কিন্তু ঈদ উপলক্ষে সব কাপড়ের দাম একটু বাড়বে। তো আমি চেষ্টা করেছি 550 বিক্রি করবো। মহসিন ভাইয়ের রিকোয়েস্টে প্রতি পিসে 30 স্যার, 520 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে দেখাতে চাইলো গিয়া কোসেটের ইউনিক ডিজাইন আরেকটা আসছে, দেখেন এই যে এটাও কিন্তু এটার 4টা কালার, এটার মাঝে একটু ভিন্নতা রয়েছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা একটু ইউনিক ডিজাইন। এই যে ডিজাইনটা দেখলেন নতুন, একবারে ইউনিক ডিজাইন, দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করে দিয়েছে এবং সিকোয়েন্সের কাজ।
আবার সিকোয়েন্সেরও কাজ আছে।
এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এই পাশেটা হলো হাতা। কোসেটের যে ড্রেসটা দেখছেন এটার কালার কিন্তু সলিড কালার, সালোয়ার এটা কিন্তু ওড়না। আমি কিন্তু কালো দেখানোর আগে বলি, কালো মানি জগতের আলো। ওই যে ভিডিওতে মাঝে মাঝে বলে থাকি, কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করব কি। এক কালো যমুনার জল সর্বলোকে খায়, আরেক কালো কোরআনের অক্ষর পড়লে অন্তরে শান্তি পায়। কালো দিয়েই দেখালাম এটা। কোসেটের আরেকটা ইউনিক ডিজাইন, রেট 550, 30 আর 520। এরপরে দেখাতে চাই ঈদ উপলক্ষে যে পার্টি ড্রেসগুলো রয়েছে, এর মাঝে একটা নতুন ড্রেস এনেছি আমি। এটা দেখেন, আমি একটা গোলাপি কালার শুরু করছি, সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন আরও ইউনিক ডিজাইনে রয়েছে। এটা কিন্তু 4 পিস, একবারে ইউনিক ডিজাইন। মহসিন ভাই দেখেন ক্লিয়ার করে দিলাম, এটা একদম 4 পিস, এটা হচ্ছে জর্জেটের পার্টি ড্রেস, যেটা ঈদ উপলক্ষে ধামাকা চলবে ইনশাআল্লাহ। এই মালটার রেট হচ্ছে গিয়ে আপনার 850, আমার ডিক্লেয়ার আমি বেচবো। মহসিন ভাই অনেক রিকোয়েস্ট করে আমার বললো একটু কমিশন দিতে হবে। প্রতি পিসে 30 স্যার 820, নিচেটা জামা এবং ফল সহকারে দেওয়া আছে। এটা হলো সালোয়ার, ওড়নাটা কিন্তু ডিফারেন্ট, এটার মাঝে কিন্তু প্রিন্টের ওড়না জর্জেটের করে দিয়েছি আমি।
আচ্ছা,
এই যে দেখছেন, এটার রেট কিন্তু 850 বেচবো। তবে মহসিন ভাই লাইভটা যারা দেখে আসবে ওই ভাইদের জন্য প্রতি পিসে 30 স্যার 850, 30 টাকা কমিশন, 820 টাকা পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। জর্জেটের মালের কালার কিন্তু চারটা, 1 colour, 2, 3, 4 colour setting করে পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে দেখাতে চাই কোসেডের আরেকটা ইউনিক ডিজাইন আসছে আমাদের, এটা হলো সালোয়ারের কাজ।
সালোয়ারের কাজ থাকবে।
আমরা কিন্তু বলে থাকি বিসমিল্লাহ শাড়িঘরের নিজস্ব কোনো পেজ নাই, বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো মাল না হলে লাইফে আসে না। এই দেখালাম কোসেডের ইউনিক ডিজাইনের আরেকটা ড্রেস, এটা কিন্তু সালোয়ারের সহকারে কাজ। এটা হচ্ছে এটার জামা, ইউনিক ডিজাইন, এটা ঈদের জন্য আমরা এনেছি। দেখেন এটা ঈদের জন্য আমরা এনেছি, একবারে ইউনিক ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা। এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে সালোয়ারে কিন্তু কাজ, সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে, সালোয়ারটা হবে প্লাজো সালোয়ার। এ দেখেন সালোয়ারে কিন্তু পুরোটা কাজ, সালোয়ারটা ক্লিয়ার করে দিচ্ছি মহসিন ভাই। দেখেন এই যে সালোয়ারে কিন্তু পুরো কাজ হবে। এছাড়া রয়েছে এটা ওড়না, ওড়নাটা স্পাম করে দেওয়া। এ মালটা ইউনিক, যেহেতু আমি নতুন এনেছি, এ মালটার রেট কিন্তু আমি বেচবো, টার্গেট করছি 800, 850। মহসিন ভাই বললো ভাই কিছুই তো চাইলাম না, সারা বছর আপনার দোকানে ভিডিও মাঝে মাঝে করে থাকি, আমার ভিউয়ার্সদের জন্য কি করবেন, সেজন্য এটাতে স্পেশাল স্যার। স্ক্রিনশট মারেন, নোট করেন, direct final in the field. এটা রেটে 50 স্যার, 850 টাকায় 50 স্যার, 800।
800।
পাইকারি হলে আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। কালার কিন্তু চারটা, 1, 2, 3, 4। এরপরে সর্বশেষ আমি একটা দেখাই আজকে শেষ করব। নতুন কোনো লাইফে আমি আরও ভালো থ্রি পিস দেখানোর চেষ্টা করব। সবাই আমার লাইভটা বেশি বেশি করে দেখবেন, লাভ লাইক দিবেন, শেয়ার করবেন। এখন দেখাচ্ছি হলো গিয়ে মুখার্জি, মুখার্জি থ্রি পিসের এবছরের সবচেয়ে ভাইরাল এবং হিট ডিজাইনের ড্রেস, ভাইরাল এবং হিট ডিজাইনের ড্রেস হচ্ছে মুখার্জি।
রমজান মাসের হিট মাল,
এটা কিন্তু আমি পূর্ব বেচেছি, তবে এই ডিজাইনটা আরও নতুন করে এনেছি। ওয়ার্ক করা কিন্তু সম্পূর্ণটার মধ্যে সিকোয়েন্সের কাজ। এটা কিন্তু 4 পিস। এখন যেহেতু রমজান মাস, সব কাপড়ের দামই বাড়তেছে, ফলস এবং সালোয়ারের কাপড়টা আমরা ভালো মানের দিয়ে থাকি, অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা। পূর্বে যারা ভিডিও দেখছেন 880 টাকা বিক্রি করেছি, তবে রমজান মাস উপলক্ষে সব কিছুর দাম একটু বাড়তি, সুতার দাম, রঙের দাম সব বাড়ছে। ঈদ উপলক্ষে সবাই কেনাকাটা করবে, সেজন্য এই মালটাতে এখন বর্তমানে 920 টাকার নিচে আমি বেচবো না, আমি 100% 920 টাকায় বেচতেছি, বেচবো।
তবে যারা all BD wholesale চ্যানেলের ভিডিওটা দেখে আসে, প্রতি পিসে 40 স্যার, এটা কিন্তু 880। স্ক্রিনশট মারেন, নোট করেন, লাভ লাইক দেন। কালার কিন্তু রয়েছে অপরন্ত, 1 2 3 4 5। এছাড়া মুখার্জি কালার রয়েছে প্রায় 40টা আমি দিচ্ছি। দেখেন ওয়াই যে এখানে পেডি রয়েছে, এদিকেও পেডি রয়েছে। মহাসিন ভাই দেখেন, এ দেখেন মুখার্জি সব ঈদের হিট হিট মুখার্জি। এ পাশটাতে রয়েছে হলো গিয়ে সুপার সুপার প্রিমিয়াম কটনের যেগুলো প্যাটেলসের, এছাড়া রয়েছে কাশ্মীরি কটন, এদিকে রয়েছে জমজম, এই সাইডে রয়েছে পার্টি ড্রেস, এ পাশে রয়েছে সিকুয়েন্সের ওয়ার্ক এবং প্যাটেলসের ড্রেস, এদিকে রয়েছে হলো গিয়ে সিকুয়েন্স নায়রা কটন, এ পাশে রয়েছে হলো আরি ওয়ার্কের, এদিকেও আরি ওয়ার্কের। এবং সর্বশেষ বলতে চাই, আমার দোকানের নাম কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর। আমি কিন্তু লাইফে দেখাইছিল বিসমিল্লাহ শাড়িঘরের শাড়ি লুঙ্গি, এখন দেখাচ্ছিল থ্রি পিস। সর্বশেষ বলতে চাই, আমার এখানে রয়েছে টাঙ্গাইলের শাড়ি, এটার জোড়া হলো গিয়ে 750। মহসিন ভাই লাইফে এক জোড়া কাপড়ে 50 স্যার, 700 পিস 350 একটা। এটা কিন্তু 850, প্রতি পিসে 50 স্যার, এটাও কিন্তু 800 জোড়া, এক পিস 400, জোড়া কিন্তু 800। এছাড়া রয়েছে লুঙ্গি, লুঙ্গি কিন্তু এটা হলো গিয়ে 6 হাত, ভালো মানের, এটার থান পড়বে 1200, পিস পড়বে 300। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এছাড়া রয়েছে হলে গিয়ে এই লুঙ্গিটা যে আরেকটা কোয়ালিটি, এটাও কিন্তু সাদা, একবারে নতুন ডিজাইন আনছি আমরা। এটা রুথ প্লেকার্ডকে প্রসেসিং করে আমরা মোটা বাস করেছি। এটা রেট 1240, প্রতি পিসে 60 টাকা স্যার, 1180 থান, এক পিস পরে 285। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এরপরে রয়েছে হলে গিয়ে কম রেঞ্জের মধ্যে যারা গিফটের জন্য নেবেন, 840 থান, 40 কমিশন 800, পার পিস পড়বে 200। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এছাড়া রয়েছে প্রাইডের শাড়ি, এদিকটাতে প্রাইডের শাড়ি রয়েছে, ওদিকেতে রয়েছে হলো গিয়ে আপনার মিঠাই শাড়ি, এদিকে ম্যাম সাহেব, এদিকে ম্যাডাম, হাজার হাজার কোয়ালিটি রয়েছে আমার দোকানে। যারা পাইকারি নেবেন সবাইকে দাওয়াত দিলাম, আসবেন, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগের দুইটা নাম্বার আমি স্ক্রিনে বলে দিচ্ছি, বাকিটা সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। আমার সাথে যোগাযোগের প্রথম নাম্বারটা হচ্ছে 01924006700। আমার আরেকটা নাম্বার লিখেন, 01767456952। এই দুটো আমার পার্সোনাল নাম্বার, বাকি নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয়ের নিজস্ব কোনো পেজ নাই, সরাসরি দোকানে আসবেন, আইসা দেখে কেনাকাটা করবেন। আজ আর নয়, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।